সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল আর্য, টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, এখানে জনপ্রিয় অভিনেতা Jeetu Kamal আর্য চরিত্রে আর বাংলা সিরিয়ালের কিং দিতিপ্রিয়া অপর্ণা চরিত্রে অভিনয় করছে। দর্শক মলে এত জনপ্রিয়তা প্রশংসা পাওয়ার পরেও কেন টিআরপির পাশে নেই এই মেগা? ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় খুব উগরে দিচ্ছেন সিরিয়াল প্রেমীরা। তাদের মতে চিরদিনই তুমি যে আমার বাংলার টপার হওয়ার যোগ্যতা রয়েছে, তবুও কেন টিআরপির পাশ থেকে ছিটকে গেল এই মেগা, এমনটাই মন্তব্য করেছেন সিরিয়ালের দর্শকেরা। তবে খুব শীঘ্রই সিরিয়ালে আসতে চলেছে নতুন টুইস্ট। সামনেই সিরিয়ালে আসতে চলেছে ধামাকাদার টুইস্ট। হ্যাঁ, সামনে আর্য চরিত্রটা মারা যাবে, মানে আমরা দেখতে পাবো Jeetu Kamal সিরিয়ালে মারা যাবে, তারপরই ধামাকাদার টুইস্ট দেখা যাবে সিরিয়ালে। সেই সময় নতুন লুকে ফিরবে এই অভিনেতা। তো বন্ধুরা, বাস্তবে অভিনেতা Jeetu Kamal সম্পূর্ণ সুস্থ রয়েছে। সামনেই সিরিয়ালে তার চরিত্রটা মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন লুকে ফিরবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে। তোমরা কে কে আর্যর নতুন কেমিও চরিত্রটা দেখতে চাও সিরিয়ালে, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।